আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাখিল আঠাইশ ব্যাচ নবম শ্রেণী, কি অবস্থা তোমাদের? আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের কোরআন মাজিদ প্রথম ক্লাস নিয়ে আমি চলে আসলাম। বছর শুরু এবং বছরের শুরু থেকে তোমার একটা গোছানো পড়াশোনা এবং প্রস্তুতি দরকার, না হলে বছর শেষে গিয়ে দেখবা যে বছরটাও শেষ হয়ে গেছে, আসলে তোমার কোনো কিছুই শেখা হয়নি। তো কারা কারা যুক্ত হয়ে গেছে আমাদের সাথে একটু দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের ছাত্র বন্ধুরা যুক্ত হয়ে গেলেই আমরা ক্লাসটা শুরু করে দিব ইনশাআল্লাহ। সারামণি আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? রাফি ওয়ালাইকুম সালাম। এই সবকিছু ঠিকঠাক আছে তো? সাউন্ড টাউন্ড সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে তো? আর তোমরা কে কোথায় থেকে যুক্ত হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারো, তোমার মাদ্রাসার নাম এবং তোমার জেলা, যে তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো এবং সেই মাদ্রাসাটা কোন জেলায় অবস্থিত সেটাও জানিয়ে দিতে পারো আমাদের সাথে। এই সবকিছু কি ঠিকঠাক আছে? আমরা একটা মিনিট অপেক্ষা করব, আমাদের ছাত্র বন্ধুরা আমাদের সাথে যুক্ত হলেই আমরা ক্লাসটা শুরু করে দিব। এই পোলাপান রাফি জি আচ্ছা ঠিকঠাক আছে। তো আজকে আমরা সূরা সূরা আল বাকারা, সূরাতুল বাকারা, এটা দিয়ে আমরা শুরু করব। এর আগে কোরআনের পরিচিতি আছে, তো সেটা আমরা আমরা আমাদের যে পেইড বেসটা শুরু হবে সেখান থেকে আমরা পড়াবো ইনশাআল্লাহ। আর আজকে আমরা সূরা বাকারার প্রথম রুকুটা আমরা পড়ব। হ্যাঁ, তো তোমরা যারা যারা যুক্ত হইছো একটু দ্রুত কমেন্ট করে জানাই দিও, হ্যাঁ কারা কারা যুক্ত হইছো। তাহলে চলো একেবারে শুরুতে আমরা সূরার নামকরণ। এই সূরাটার নাম কি? সূরাটার নাম হলো বাকারা। এই বাকারা শব্দটা কি এক বচন, এর বহুবচন কি বাকারুন, অথবা এবং এটার আরেকটা জমা আছে বাক বাকরতুন। এই বাকরতুন এটার আরেকটা জমা আছে। তাহলে আমরা কয়টা জমা পালাম? আমরা বাকরতুন এই শব্দের দুইটা জমা পাইলাম, এই হলো একটা জমা আর এই হলো আমাদের আরেকটা জমা। এখন তোমাদের আহ নবীর থেকে আসতে পারে যে বাকরতুন শব্দটার জমা কি। এখন যদি তোমাদের কাছে এক কথাই অপশন আছে, এখন যেহেতু তোমাদের উত্তরটা খাতায় লিখতে হবে, তোমাদের এখন কিন্তু পরীক্ষা সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। তোমরা যারা আছো আগে যেভাবে পরীক্ষা দিয়েছে তোমাদের বড় ভাইয়েরা, তোমরা কিন্তু আর সেই সিস্টেমে পরীক্ষা দিবা না।
তোমাদের যেই ইমিডিয়েট বড় ভাই মানে দাখিল ছাব্বিশ যারা, তাদের দিয়েই কিন্তু সেই পরিবর্তন শুরু হয়ে গেছে। রাফি, দাপ সাতগড়া মডেল কামিল মাদ্রাসা রংপুর, মাশাল্লাহ। আহ আমিন আনসারি, হাইলাকান্দি, নেম আমিন নাকি? মমিন আহমেদ, ওয়ালাইকুম সালাম। সারামুনিজরান প্রথম রুকু পড়েছি। আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের জন্য না, যারা পড়েছো এটা তোমাদের জন্য না, এটা হলো যে নবম শ্রেণীতে যারা আছে তাদের জন্য। তুমি সম্ভবত সারামণি সম্ভবত দাখিল ছাব্বিশ বেসের, তো তোমরা যারা দাখিল ছাব্বিশ বেসের আছো তোমাদের এটা না, কারণ তোমাদের ছাব্বিশ বেসের অলরেডি আজহার হুজুরের ক্লাস চলতেছে পেইড বেসে। ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহ বিদ্যুৎ চলে গেছে, সবকিছু অন্ধকার হয়ে গেছে। হুম, তো জিয়ারুল ইসলাম লালমনিরহাট কেরামতিয়া দাখিল মাদ্রাসা। আসলে অনেক আশা নিয়ে অনেক আগ্রহ নিয়ে আসলে শুরু করছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে, কিছুই করার নাই। সারামণি আমি নবম, ও আচ্ছা ঠিক আছে সারামণি, মাশাল্লাহ, তাহলে তুমি নবম শ্রেণী, তুমি তো আগেই পড়ে ফেলছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ফারজানা সুলতানা, ওয়ালাইকুম সালাম। সাদেক সাইফ, বাইতুস শরফ কামিল মাদ্রাসা। আসলে আমি অন্ধকারে আছি বুঝছো, এই যে তোমরা মনে এই যে আমাকে এখন একটু একটু দেখতে পারো, হ্যাঁ আমি আসলে অন্ধকারে আছি। তো আহ কারেন্ট চলে গেছে বাবু, কারেন্ট চলে গেছে, এখন কিছু করার নাই। আহ কারেন্ট আসলে হয়তো আমরা শুরু করতে পারবো, আর না আসলে হয়তো তোমাদের এই ক্লাসটা আর হবে না, এবং একেবারেই পেইড বেসে ইনশাল্লাহ তোমাদের সাথে আমার দেখা হবে। এখন দোয়া করো যাতে কিছুক্ষণের ভিতরেই যাতে কারেন্ট চলে আসে, আর যদি কিছুক্ষণের ভিতরে কারেন্ট না আসে তাহলে ক্লাস এখানেই সমাপ্ত হয়ে যাবে। তো বুঝছো সাফায়েত ইসলাম, কারেন্ট যাওয়ার সময় নাই, আসলে কি বলবো, কারেন্ট শুরু করতে করতে কারেন্টটা চলে গেল। জান্নাতপুর, আসসালামু আলাইকুম সালাম। সরকারি দাদু ভাই আসসালামু আলাইকুম সালাম। এন্ড কিছু করার নাই। উমাইরা সিদ্দিকা ইন্না লিল্লাহ, হুজুর কি হলো এটা, কারেন্ট চলে গেছে। হুম, মাওলানা আব্দুল হান্নান, কারেন্ট চলে গেলে ক্লাস শুরু হবে কখন? যদি কারেন্ট যদি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যদি চলে আসে তাহলে ইনশাল্লাহ আমরা পুনরায় আবার ক্লাসটা শুরু করব। আর যদি তার চেয়ে অধিক সময় চলে যায় তাহলে হয়তো আর আজকে ক্লাসটা হবে না। স্যার উনি হুজুর, স্যার কি কালকেও থাকবে? হুজুর স্যার কি কালকেও থাকবে? কিসের স্যার, তুমি কি কোর্সের ডিসকাউন্ট জানতে চাচ্ছ? যদি কোর্সের ডিসকাউন্ট জানতে চাও তাহলে সেক্ষেত্রে আগামীকালকেও ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নাই। সাফায়াত ইসলাম, জেনারেটর নাই? না আসলে ভাই জেনারেটর নাই, আমরা গরিব মানুষ। আর আরেকটা সমস্যা হলো যে জেনারেটর যে সাউন্ড হবে, জেনারেটর চালু করলে তখন তোমাদেরকে আমরা পড়াইতে পারবো না, প্রচুর নয়েজ হবে, সেটা আসলে তোমরা কিছুই পড়তে পারবা না, যার কারণে আসলে চাইলেও জেনারেটর আমরা ব্যবস্থা করতে পারি না। তো আব্দুল আউয়াল, ওয়ালাইকুম সালাম। তাহলে ক্লাসটা আজকে এ পর্যন্তই রাখি ইনশাল্লাহ। হয়তো কপাল খারাপ আমারই যে তোমাদের সাথে আসলে একটা লং ক্লাস নেওয়া সম্ভব হয়ে ওঠে নাই। তো ইনশাল্লাহ যারা আমাদের সাথে যুক্ত হবে আমাদের কোর্সে, তাদের সাথে ইনশাল্লাহ দীর্ঘ এক বছর একটা জার্নি শুরু হবে, সেখানে ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে। তো আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।